একেবারে শেষ সময়ে বিমান টিকিট কেনা হতে বিরত থাকুন, কারণ তখন প্রাইস অনেক বেড়ে যায়। কমপক্ষে বিশ দিন, তিরিশ দিন বা মিনিমাম পনেরো দিন হাতে রেখে ইন্টারন্যাশনাল ফ্লাইট যেগুলো হয় সেই বিমানের টিকিটগুলো কাটুন। এতে আপনার প্রাইসটাও সাশ্রয়ী হবে এবং আপনি সঠিক মূল্যে বিমান টিকিট ক্রয় করতে পারবেন। এখন প্রশ্ন হলো, কোথা থেকে ক্রয় করলে আমি কমে পাবো বা ভালো পাবো? যদি কমের কথা বলি তাহলে অনেক লোভনীয় ওয়েবসাইট রয়েছে যেখানে কমের প্রলোভন দেখায়, কিন্তু বেশ কিছু জটিলতাও রয়েছে যেগুলো যাত্রী না ভুগলে অনেক সময় বুঝতে পারে না। বিশেষ করে রিফান্ড, রি ইস্যু, এছাড়াও বিভিন্ন ডেট চেঞ্জ ইত্যাদি ইস্যুগুলোতে তাদের দ্বারা মারাত্মক বিড়ম্বনার শিকার হয়। তবে আপনার যদি ডেট ফিক্স থাকে, কোনো ব্যাংকের কার্ডের উপর ছাড় দিয়েছে, এই ধরনের কিছু হলে অনেক সময় আমাদের এজেন্সির চাইতেও তারা বেটার প্রাইস প্রোভাইড করে থাকে ওটা ব্যাংকের কার্ডের থ্রুতে। সেক্ষেত্রেও আপনি রিফান্ড, রি ইস্যু, ডেট চেঞ্জের ক্ষেত্রে বেশ ভালো একটা ভোগান্তি পোহাতে হতে পারে। অনেক সময় টিকিটটাও বাতিল হয়ে যায়, অনেকে বিরক্ত হয়ে আর ওই টিকিটটাই ব্যবহার করে না। এজেন্সি থেকে টিকিটটা নিলে, বিশেষ করে যারা জিডিএস ব্যবহার করে, তাদের প্রাইসটা ওটিএ প্ল্যাটফর্ম থেকে তুলনামূলক একটি একটু বেশি, কিন্তু সিকিউরড, এবং আপনার যে কোনো ধরনের সহযোগিতা রিফান্ড, রিইস্যু, ডেট চেঞ্জের ক্ষেত্রে তারা আপনাকে বেটার সার্ভিস দিতে পারে। হ্যাঁ, এটা ঠিক যে এজেন্সি যদি অতি মুনাফার লোভে যাত্রীকে খুব বেশি রেট চায়, সেই ক্ষেত্রে তো কিছুই বলার নেই। বাকি নির্ভরযোগ্য যারা রয়েছে তারা সাধারণত এমনটি করে না, কারণ একবারের সম্পর্ক না এটা। একটা সম্পর্ক গড়তে অনেক সময় লাগে, অনেক আস্থা অর্জন করতে হয়, অনেক দীর্ঘ সময়ের ব্যাপার। তাই নির্ভরযোগ্য মানুষগুলো সাধারণত এই ধরনের কাজ করে না, বরং তাদের কাছ থেকে আপনার টিকিট নেওয়াটাও সাশ্রয়ী এবং আপনার সফরটিও সহজ হয়। আসসালামু আলাইকুম।